আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে একটা বিচ্ছেদের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত বিচ্ছেদ হবে, যেটা তালাক করানো হয়, মানে ডিভোর্স, এটা তার জন্য প্রয়োগ করা হয়। আমি সংক্ষেপে ভিডিওটা দিব, একান্ত ব্যক্তিগত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ব্যক্তিগত যে কোনো কাজে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দুইটা নকশা দেখতে পাচ্ছেন, ইব্রাহিম শেখ আর ফরিদা বেগম, তাদের মধ্যে বিচ্ছেদের একটা আমি কাজ করছি, এখান থেকে সরাসরি দিয়ে দিচ্ছি। নকশাটা আপনাকে সাদা কাগজে লিখলেও হবে, সব থেকে বেটার হয় আপনারা যদি নতুন হন, কারণ নতুনদের উপর কাজটা দ্রুত কার্যকর হয় না, যার জন্য আপনাকে ভোজপত্র নেবেন এবং হচ্ছে জাফরান কালি, সাথে কস্তুরি বা মেশকো জাফরান কালি মিশাবেন, সাথে একটু নিম পাতার রস মিশাবেন, তিতা যে কোনো কিছু মিশাবেন, মিশানোর পর নকশাটা লিখবেন। দুইটা নকশাই লিখতে হবে, একটা ছেলেকে একটা মেয়েকে খাইয়ে দিতে হবে পানিতে ভিজিয়ে। এটা যদি না পারেন তাহলে একটা শ্মশানে একটা পুরাতন কবরস্থানে দাফন করতে হবে। ওইটাও যদি না পারেন তাহলে ওইটা তাদের চলাফেরার রাস্তায় পুঁততে হবে, যে কোনো অবস্থার রাত্রে উলঙ্গ অবস্থায়। এটা কুফুরি নকশা তো, যার কারণে আপনাকে উলঙ্গ হয়েই কাজ করতে হবে। প্রপারলি যদি কাজ করতে পারেন তাহলে এগারো দিনের মধ্যে তাদের বিচ্ছেদ বা ডিভোর্স হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অন্যভাবে ভিডিওটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আরও বিস্তারিত বা বিশদভাবে জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নেবেন, তারপরে জেনে শুনে বুঝে ভালো মতো কাজ করবেন। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি, বা আমার ভিডিওগুলো অনেক সংক্ষিপ্ত হয়, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।